প্রধানের পদত্যাগের দাবিতে তালা ঝুলালো পঞ্চায়েত কার্যালয়, সড়ক অবরোধে বসল ক্ষুব্ধ জনতা। ঘটনা তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েতের কাজে গাফিলতির অভিযোগ এনে অনাস্থা প্রস্তাব এনেছিল পঞ্চায়েতের অধিকাংশ সদস্যরা। কিন্তু তারপরেও প্রধানের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ না হওয়ায় শনিবার এলাকার জনসাধারণ ক্ষুব্ধ হয়ে পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়। তৎসঙ্গে তেলিয়ামুড়া উত্তর মহারানীপুর সড়ক অবরোধে সামিল হয় এবং বিক্ষোভ দেখাতে শুরু করে, যাতে করে এলাকায় উত্তেজনার পরিবেশ কায়েম হয়। পরবর্তীতে তেলিয়ামুড়া আরডি ব্লকের পক্ষ থেকে আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার খোঁজ খবর নেয়। পঞ্চায়েত কার্যালয়ে তালা দেওয়ার ফলে পঞ্চায়েতে কর্মরত সরকারি কর্মচারীরা পঞ্চায়েত কার্যালয়ে ঘন্টার পর ঘন্টা আটকে থাকে এবং সড়ক অবরোধের ফলে শত শত যানবাহন আটকে পড়ে রাস্তায়। ঘটনাস্থলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকেও উপস্থিত থাকতে দেখা যায়।
ভাইয়া, মিষ্টি খা, লুচি খা, বুঝলেন?
কেডা?
এরা না, তারা ফোন করে না প্রধান বেটির কাছে।
কেডা লুচি মিষ্টি খায়?
ওই তো জিআরএস, সেক্রেটারি।
আচ্ছা।
পঞ্চায়েতের ভিতরে যারা আছে সবাই, বুঝছেন?
তো
আমরা তো নাম টাম জানি না।
তালা দিছি, তারা তারা মনে লুচি মিষ্টি
তো আজকে কি করছেন আপনারা?
আমরা তাই তারা ওই আইসি পরে তারা যাইতেছে গা।
না, না, আজকে এখানে আপনারা মানে পঞ্চায়েতে কি করছেন?
ওই তো আইছিলাম, প্রধান বেটিরে তালা দিছি আমরা সবাই। তালা দেওয়ানের আগেই তানে বাগছে।
আচ্ছা, মানে এখন কি অফিসের যারা স্টাফ আছে তারা তালা দিছেন?
হ।
কি দাবিতে তালা দিছেন?
আমরা এই প্রধান চাই না, আর লাগতো না এই প্রধান, তাড়াতাড়ি বিদায় করেন।
আপনারা তো বিগত দিনে তো আপনার একটা অনাস্থা প্রস্তাব আইনা সেটা জমা দিয়েছিলেন কাগজ।
পরিষ্কার কইরা। তানের চরিত্র বেশি ভালো না।
তো বিষয়টা নিয়ে কি হয়েছে?
এটা নিয়ে কি তো হয়েছে, এটা কইতাম পারি না আমরা।
কি নাম পঞ্চায়েত প্রধানের?
শিখা সরকার।
এখন আপনারা কি চাইতাছেন?
আমরা প্রধান চাই না, আমরা এই প্রধান লাগতো না।
তো আমারে এই যে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের যে ইনচার্জ, উনি ফোন করছে যে পঞ্চায়েত তালা দিয়েছে, ওনারা মানে ভিতরে আটকে রাখছে। তো কারণটা জিগাইলাম, তো এখানে প্রধান নিয়ে আসে একটা সমস্যা। তো প্রধান আইতে হইব, প্রধান আইএসের রেজিগনেশন দিতে হইব, দিলে পরে আমরা তালা খুলে দিব। এখানে মানে পাবলিক যারা, জনসাধারণ যারা আছে, এখানে আছে, ওনারা বক্তব্য বলেই। তো আমি কইলাম, ঠিক আছে, আমার স্টাফ তো কোনো দোষ করছে না, শুধু আমার স্টাফরাই ভিতরে, হ্যাঁ, তালা দিয়ে রাখছে, তারারে খুলে দেন। তো তারা কইতেছে, না, তারা ফোন করে এখানে আনতে হইব, আইলে পরে, এরপরে রেজিগনেশন লেটার দিলে পরে আমরা এটা খুলে দিব। তো আমি কইলাম, রিকোয়েস্ট করছি বারবার যে তালাটা খুলে দেওয়ানোর জন্য।
আচ্ছা স্যার, আমরা তো এর আগে মানে শুনেছি বা দেখেছি যে এই পঞ্চায়েতের যিনি গ্রাম প্রধান রয়েছেন, ওনার বিরুদ্ধে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সকলে অনাস্থা প্রস্তাব এনেছিল।
হ্যাঁ, হ্যাঁ, অনাস্থা প্রস্তাব এনেছিল এবং অনাস্থা প্রস্তাব ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছিল। ডিস্ট্রিক্ট থেকে আবার সেই চিঠি আমাদেরকে দিয়েছে। তারপর একটা মিটিংও আমরা কন্ডাক্ট করেছি। তো সেই রিপোর্টটাও আমরা অলরেডি ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসে আমরা পাঠিয়ে দিচ্ছি।
মিটিং এ আপনাদের কি সিদ্ধান্ত হয়েছে কি?
কোন মিটিং?
আপনাদের যে মিটিং ডিস্ট্রিক্ট থেকে যে আপনার চিঠি পাঠানো হয়েছে, তারপর আপনার
না, এটা তো ভিতরে, মানে যে ভিতরে যে মিটিংটা হয়েছে, এটা কনফিডেন্সিয়াল ম্যাটার, এটা তো আমি আপনাদেরকে বলতে পারবো না। ওখানে মিটিং হয়েছে, সব মেম্বাররা।
অনাস্থা প্রস্তাব জেনেছে, তার এগেনস্টে আপনারা কি স্টেপ নিয়েছেন এখন বর্তমানে?
না, না, প্রস্তাব যে এনেছে, আমরা তো মিটিং করেছি, মিটিং কন্ডাক্ট করেছি, সেই রিপোর্টটা আমরা অলরেডি ডিস্ট্রিক্ট অফিসে মানে পাঠিয়ে দিয়েছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.